আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমাদের মাঝে আর হাদি ভাই নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহান তাআলা যেন ওসমান হাদি ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন। তো আমাদের সবাইকে এক একজন ওসমান হাদি হতে হবে। আমাদের শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, না হয় বাংলাদেশের ভবিষ্যৎ অনেক অন্ধকার। তাই আমাদের বাংলাদেশের কি এমন যেন না হয়, গাড়ি জ্বালিয়ে দাও, ভেঙে দাও, এরকম যেন কর্মসূচি না হয়। বাংলাদেশের একটা টাকাও যেন লোকসান না হয়, সেভাবে আমাদের যুদ্ধ করতে হবে। তাই আমি বলতে চাই, বাংলাদেশের সকল জনগণকে একাবদ্ধ হয়ে যারা ফ্যাসিস্ট তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। যারা অন্যায় অপরাধ করে ক্ষমতায় যেতে চায়, তারা কখনো টিকে থাকতে পারে নাই, টিকে থাকতে পারছে না, পারবেও না ইনশাআল্লাহ। এটা বাংলাদেশ, এখানে কোনো অন্যায় অপরাধ কোনোদিন বরদাস্ত করা হবে না। তাই আমি সকলকে অনুরোধ করব, যারা গুম হয়েছেন ইতিমধ্যেই, তারা রাস্তার মধ্যে নেমে আসুন। অন্যায় অপরাধ যারা করে তাদেরকে রুখে দেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। আর কতদিন আপনারা মৃত্যুর ভয়ে থাকবেন? ক্ষমতার লোভে আর কত অন্যায় অপরাধ করবেন? টাকার লোভে আর কত অন্যায় অপরাধ করবেন? আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ চিন্তা করে বাংলাদেশের অন্যায় অপরাধ যারা করতেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকে হাদি ভাইয়ের মৃত্যু হয়েছে, কালকে আপনার টার্গেট, আপনাকে মেরে ফেলা হবে, তখন আর কেউ আসবে না। বাংলাদেশকে এভাবে ধ্বংস করে দেবে ফ্যাসিস্টরা। আর কতদিন ঘরে বসে থাকবেন? আর কতদিন ঘরে বসে থাকবেন জানের ভয়ে? আপনি ঘরের মধ্যে থাকার পরেও সে নিরাপদ নয়। তাই এখনই সময়, এখনই সময় আমাদের সবাইকে একাবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।